মুখ্যমন্ত্রী জয় শ্রীরাম বলতে মুখ্যমন্ত্রী বলছেন পুরুতাঙ্গন করবেন প্রধানমন্ত্রী যে জয় মা কালী বলেছিলেন বলছে ওটা সেই একটু মা কালী মা ও জানে না ও জানে না হিন্দুদের কোনো ধর্মীয় মন্দির সরকারি টাকায় হয় না আর সংবিধানও পারমিট করে না কোনো ধর্মের কোনো মন্দির বলুন মসজিদ বলুন গুরুদ্বারা বলুন চার্চ বলুন সরকারি টাকায় তৈরি করা যায় না উনি সংবিধানও পড়েননি নিজের ধর্মটাও পড়ে তাই এ ধরনের কথাবার্তা করুন না এত বড় রাজ্য অন্য রাজনৈতিক দলের কর্মসূচিকে ডিস্টার্ব না করে করতে কেন পারবে বিজেপি তো করেছে ছশো কিলোমিটার কংগ্রেসও পলাশিতে করেছে করুন না বলছে এত বড় রাজ্য এগারো কোটি দেশ দার্জিলিং থেকে দীঘা কোচবিহার থেকে কাকদ্বীপ এতগুলো জেলা এত বিরাট এলাকা কেন করবেন নিশ্চয়ই করবেন এসব কথা হবে না বলুন জ্যোতিবাবু বুদ্ধবাবুর সময় ওনাকে কোনোদিন হাইকোর্টে যেতে হয়নি বন্ধ হরতাল করতে আর আমাকে এইটটি সেভেন টাইম যেতে হয়েছে যেহেতু আমি অপোজিশন লিডার নো সিটিং অপোজিশন লিডার এবং বিজেপি কে রিপ্রেজেন্ট করি সেই কারণে আমাকে ছিয়াশি বার যেতে হয়েছে হাইকোর্টে এবং উনি থাকতে থাকতে মাস ছয়েক আছেন নেই আরো বার চোদ্দ যেতে হবে বলুন আমি আমার ফাইটে টাইম দেবকে তো ঘাটালে পাওয়া যায়নি দেখকে ঘাটালে পাওয়া যায় না ঘাটাল ডুবে আছে ঘাটালে লোককে জিজ্ঞেস লুট হয়েছে টিংলায় একটা পোর্শনে লুট হয়েছে ঘাটাল দাসপুরের অনেকেই তো ওনাকে ভোট দিয়েছে অন্যায় ভাষার লোকরাও ভোট দিয়েছেন তাদের কাছে জিজ্ঞেস করে বাংলা করতে জানাচ্ছিল বাংলা ভাষা রক্ষা করার উনিকে কে সেই হকদারি দিয়েছে দেয়নি যেদিন প্রণব মুখার্জিকে রাষ্ট্রপতি করার কথা বলা হয়েছিল বাঙালিকে সেদিন প্রথম বিরোধিতা উনি করেছে আর উনি যে পার্টিকে গালাগালি করেন সেই পার্টিটাকে বাঙালি প্রতিষ্ঠা করেছে ডক্টর শ্যামাপ্রসাদ আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর বিবেক দেবরয় বাঙালি অর্থনৈতিক উপদেষ্টা যিনি আছেন সঞ্জীব সান্নাল বাঙালি কয়েকদিন আগে কেন্দ্রীয় সরকার একজন কৃতি অধ্যাপক অসীম ঘোষকে হরিয়ানার রাজ্যপাল করেছেন বাঙালি সব কথা এখানে না বলেই ভালো আমি মন্তব্য করব উনি হেল্ড গ্রাউন্ড দেখে বলেছেন উনি এটা বড় মাপের ব্যাপার আর উনি ভেরি কম্পিটেন্ট পারসন ওনার গ্রাউন্ড হেল্ড গ্রাউন্ড বলে আমরা দেখেছি মিডিয়াতে আমি এটা নিচ্ছি আপনারা বলছেন যে 17 রোহিঙ্গা আছে কিন্তু মমতা দাবি করছেন যে 25 লাখ রোহিঙ্গা আছে মানে আপনি কি এর একটা কথা আপনারা দেখুন ভারতীয় মুসলিমদের নিয়ে আমাদের কোনো আপত্তি নেই আমরা কোনোদিন বলি না আমরা তাদের বিরোধিতা করি না মোদিজির সমস্ত স্কিমের বেনিফিট কিন্তু সবাই পায় কিন্তু বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা মুসলমান তারা ভারতীয় নয় পরিষ্কার কথা ভারতীয় শিখ হিন্দু খ্রিস্টান জৈন মুসলিম যেই হোক তারা ভারতীয় সবাই মিলেমিশে আমরা থাকবো যে যার রাজনীতি করুন তারা আমাদের হিন্দুদের পার্টি বলেন কিন্তু স্কিম কোন একটা ধর্ম সম্প্রদায়ের জন্য নয় পরিষ্কার কথা বলে কিন্তু আমরা পরিষ্কার বলি পাঁচশো চল্লিশ কিলোমিটার কাটাতারের বেড়া না থাকার জন্য বাংলাদেশ থেকে বারমার যে রোহিঙ্গা রিফিউজিরা এখানে প্রচুর সংখ্যায় ঢুকেছে তাদের নাম হচ্ছে রোহিঙ্গা দু হাজার সালে মুখ্যমন্ত্রী তাদের ইনভাইট করেছিলেন আমরা চাই এসআইআর মাধ্যমে তাদের নাম ভারতীয় ভোটার তালিকা থেকে বাতিল করা হোক এবং তাদেরকে পুশব্যাক করে আমাদের দেশে অভারতীয়দের যেন না রাখা হয় এটা তো সবার কথা প্রত্যেক ভারতীয়র কথা এতে কোনো রাজনীতি কোনো ধর্ম কোনো সম্প্রদায় কোনো জাত থাকা উচিত নয় বলে আমার মনে হয়